অবৈধ অভিবাসী বিতাড়নে ট্রাম্প প্রশাসন অনড় অবস্থানে থাকায় দেশের খামারগুলো কর্মী সংকটের হুমকিতে রয়েছে। খামারের কর্মীদের প্রায় পঞ্চাশ শতাংশই অনিবন্ধিত অভিবাসী। বিশেষ করে ক্যালিফোর্নিয়ায় খামার কর্মীদের বিরুদ্ধে অভিযান শুরু করায় শঙ্কিত সেখানকার খামার মালিকরা। দেশের তিন ভাগের এক ভাগ সবজি এবং চার ভাগের তিন ভাগ ফল উৎপাদিত হয় ক্যালিফোর্নিয়ায়। ফলে কর্মী সংকটে সেখানকার উৎপাদন বাধাগ্রস্ত হলে এর মারাত্মক প্রভাব পড়বে দেশের বাজারে। সরবরাহে ঘাটতি দেখা দিলে পণ্যের দাম আবারও বাড়তে শুরু করবে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের।
গত সপ্তাহে ক্যালিফোর্নিয়ার সেন্ট্রাল ভ্যালিতে ইউনাইটেড ফার্ম ওয়ার্কার্সের ডাকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে অংশ নিয়েছে সেখানকার বিভিন্ন ফার্মের হাজার হাজার কর্মী। সংগঠনটির প্রেসিডেন্ট টেরেসা রোমেরো বলেন, এই কর্মীরা দেশের কৃষিখাতের মেরুদণ্ড, তাদের ছাড়া এই খাত অচল হয়ে যাবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর বৈধ কাগজপত্র না থাকার অভিযোগে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন খামারের অন্তত দুশো কর্মীকে আটক করে বিতাড়িত করেছেন অভিবাসন কর্মকর্তারা। এই ধরপাকড় ঘিরে খামারের কর্মীদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। অনেকেই রয়েছেন আত্মগোপনে। খামার কর্মী আলেহান্দ্রা অনেকদিন ধরেই কাজে যাচ্ছেন না। তিনি মনে করেন, নির্বাচনী প্রচারের সময় থেকেই ট্রাম্প তাদের নিয়ে যে নেতিবাচক বক্তব্য দিয়ে আসছেন, তাতে পরিস্থিতি দিন দিন খারাপ হয়েছে। কৃষিখাতের জন্য এই পরিস্থিতি আরও বড় সংকট তৈরি করতে পারে, কারণ এই খাত মূলত অভিবাসী কর্মীদের উপর নির্ভরশীল। ক্যালিফোর্নিয়ার খামারগুলোতে দেশের মোট সবজির তিন ভাগের এক ভাগ এবং ফল ও বাদামের চার ভাগের তিন ভাগ উৎপাদিত হয়। এগ্রিকালচার ডিপার্টমেন্টের তথ্য বলছে, দেশের খামারগুলোর প্রায় পঞ্চাশ শতাংশ কর্মী অনিবন্ধিত অভিবাসী। এই বিপুল সংখ্যক কর্মী শুধুমাত্র ক্যালিফোর্নিয়াতেই বছরে উনষাট বিলিয়ন ডলারের কৃষিপণ্য উৎপাদনে ভূমিকা রাখে। ক্যালিফোর্নিয়ায় উৎপাদিত এই বিপুল পরিমাণ কৃষিপণ্য সারা দেশের বাজারে পৌঁছে যায়। কর্মীদের নিয়ে তৈরি হওয়া এই অনিশ্চয়তার মাঝে নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত খামার মালিকেরাও। তাদের আশঙ্কা, শ্রমিক সংকট দেখা দিলে খামারগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তবে ট্রাম্প প্রশাসনের দাবি, অবৈধ অভিবাসীদের দেশ থেকে বিতাড়িত না করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বিগত প্রশাসন দেশের যে ক্ষতি করেছে, সেই ক্ষতি পুষিয়ে নিতে অনিবন্ধিত অভিবাসীদের বিতাড়নের কোনো বিকল্প নেই বলেও মনে করেন president Donald Trump. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।